2026-27 কুরবানির গরু দিয়ে ভরপুর চুয়াডাঙ্গা ডুগডুগি পশু হাট দেখতে পাচ্ছেন। আজকে তারিখ 30 তারিখ জুন মাস 2025, রোজ সোমবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে, আপনারা জানেন। সকাল থেকে বৃষ্টি, এখনো কিন্তু আকাশে মেঘ আছে, আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। অনেকটা রোদ মেঘের খেলা, বৃষ্টি মেঘের খেলা যেটাই বলবেন আর কি। কয়টা বেজেছো?
আমার ওই ভাইজান নিচে, এই যে এই ভাইয়া।
কোন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।